আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা, হার্ডওয়্যারের মধ্যে সবচেয়ে ভালো একটি আইটেমের ব্যবসা, তা হচ্ছে যে তালার ব্যবসা। তালার ব্যবসা কীভাবে করবেন, কোন তালার কেমন দাম, বিস্তারিত আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। আর আপনি যদি ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকেন, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, তালার ব্যবসা, তালা আইটেমের ব্যবসা কীভাবে করবেন, লাভ কেমন হবে, পুঁজি কেমন লাগে, বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই তালা, এই তালাগুলো আপনার কেনা হচ্ছে পঞ্চাশ টাকা, বিক্রি পঁয়ষট্টি টাকা, সত্তর টাকা। এটা আপনার কেনা হচ্ছে একশো বিশ টাকা, বিক্রি হচ্ছে দেড়শো টাকা। অর্থাৎ তালা আইটেমগুলোতে আপনি মোটামুটি বিশ পার্সেন্ট লাভ করতে পারবেন অনায়াসে, অনায়াসে বিশ পার্সেন্ট লাভ করা যায়। তা আপনি যদি চান তালা আইটেমটা কয়েক প্রকারভাবে ব্যবসা করেন, মানে কয়েকভাবে ব্যবসা করতে পারেন তালা আইটেমের। যদি চান যে আপনি হোলসেল সেল করবেন, অর্থাৎ দোকান দোকান মালটা সেল দেবেন, তাও পারেন। যদি বলেন যে আপনি খুচরা বিক্রি করবেন, তাও পারেন। আমি বলবো যদি আপনি দুই থেকে তিন লক্ষ টাকা পুঁজি থাকে, তাহলে কী করেন, আপনি ঢাকা থেকে মালগুলো কিনে এনে দোকানে দোকানে হোলসেল দেন। আর যদি আপনি একটা দুই চার পাঁচ লাখ টাকা থাকে, তাহলে একটা হার্ডওয়্যার দোকান দেন, তাহলে আপনি তালা আইটেমগুলো রাখেন, বেশি বেশি তালা আইটেম রাখেন, পাশাপাশি হার্ডওয়্যারের অন্য মালগুলো, তার তার কাটা ইত্যাদি মালগুলো রাখেন, স্ক্রু, কবজা, সিটকানি মালগুলো রাখেন। দেখবেন যে মাস শেষে একটা মোটা অঙ্কের অ্যামাউন্ট আপনি লাভ করতে পারবেন। হার্ডওয়্যারে কিন্তু বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, অনেক প্রোডাক্ট রয়েছে, প্রোডাক্টের এদের শেষ নেই। আপনি কোটি টাকা দিয়ে ব্যবসা শুরু করলেও প্রোডাক্ট নিয়ে শেষ করতে পারবেন না। যেমন এদের রয়েছে হার্ডওয়্যারের মধ্যে হাতুড়ি রয়েছে, করাত রয়েছে, বিভিন্ন প্রকার মাল রয়েছে। যেহেতু আমরা কথা বলতেছি তালা নিয়ে, আমি আপনাদেরকে তালা সম্বন্ধে বিস্তারিত আলোচনা করি। যে ইন্ডিয়ান তালা, এটা ইন্ডিয়ান প্রিমিয়াম তালা, এটা আপনি ছশো টাকার মধ্যে পাবেন। তারপর সলিড একটা চায়না তালা খুব ভালো, সত্তর এম এম বিক্রি হচ্ছে চারশো টাকা। তো বন্ধুরা, মোটামুটি তালা আইটেমের ব্যবসাটা একটা লাভজনক ব্যবসা। চাইলে আপনারা তালা আইটেমের ব্যবসাটা করতে পারেন খুচরা কিংবা পাইকারি। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার ভিডিওটি।